বাচ্চাদের একদম অরিজিনাল সুজুকি জিক্সার বাইক চলে আসছে। দেখেন, বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসলাম অরিজিনাল সুজুকি জিক্সার বাইক। দেখেন কত বড়, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। চাকাগুলো আবার রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর গাড়ির কালারটা দেখেন, অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর 1 বছর থেকে শুরু করে 10, 12, 15 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। ডাবল সিটের বাইক, এখানে একজন বসবে, এখানে একজন বসবে। আমি আপনাদেরকে একটু চালায় দেখাই, এরপরে দাম বলে দিচ্ছি। দেখেন সামনে পিছন সব দিকে যাবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে চাপ দিলে ব্রেক হবে, খুবই চমৎকার। সামনে আবার হেডলাইট আছে। আর গাড়িটা কিন্তু ভাই 1 বছরের একদম রিপ্লেসমেন্ট, ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনার চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 38,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 32,500, একদম পাইকারি দাম মাত্র 32,500। সাথে পাবেন আমাদের পেজ দেখে অর্ডার করলে হেলমেট ফ্রি পাবেন। আর এখানে দেখেন গান, মিউজিক, ব্লুটুথ সব দেওয়া আছে। একবার চমৎকার একটা বাইক। যারা বাচ্চার জন্য হেভি কোয়ালিটি নিতে চান এই বাইকটা নিতে পারেন। মাত্র 32,500 টাকা দিলে সুজুকি জিক্সার বাইক, বাচ্চাদের একদম ক্রাশ। দেখেন কত চমৎকার বাইক, মাত্র 32,500, সাথে হেলমেট ফ্রি পাবেন।